দিদুন আজকে উঠেই কান্না শুরু করেছে। ওর মা মাসি দুজনেই পড়তে গিয়েছে, এখন আমার কাছে আছে। তো এখন কান্না থামাবার জন্য আমি লাস্টে না পেরে টিভি দিলাম। তো এখন গান হচ্ছে দুষ্টু কোকিল, তারপরে কিশোরী, তারপরে যে মোদের বাবা আদা খেয়ে, এইসব গানগুলোও দেখে। তো এই গানগুলো দিলে না ও চুপচাপ বসে বসে দেখবে, কিন্তু হ্যাঁ পাশে কাউকে থাকতে হবে, পাশ থেকে কেউ উঠলেই ব্যাস ভ্যা করে কাঁদতে লেগে যাবে। আগে যেমন যখন খুব ছোট ছিল কিছু বুঝতো না, টিভিটা দেখতো, গান দেখতো, তখন ওকে আমরা বসিয়ে দিয়ে কত কাজ করেছি। আমি এত এত বাসন ধুয়েছি, ঝাড় দিয়েছি, ঘর মুছেছি। তা আমি দেখো মানে এত কিউট লাগছে ওর গাল দুটো যে আমি নেড়েই যাচ্ছি <laughs> নেড়েই যাচ্ছি। আর এখন ওকে এটা করছিলাম পুষ্পা। তো মানে কি বলবো, মনে হচ্ছে কি এত চটকায় না, আমার এত ইচ্ছে করে চটকাতে, তো বিরক্ত খেয়ে যাচ্ছে। আর ও কিন্তু একভাবে দেখো টিভির দিকেই ওর নজর, যখনই বিরক্ত করে তখনই গান দিয়ে আর কি করব, এইভাবে রাখতে হচ্ছে। তো দেখো একদম মন দিয়ে দেখছে, আর আমি ওই সুযোগে গালগুলো নেড়েই যাচ্ছি। মানে আমার এত ভালো লাগে না, মানে ও বিরক্ত খেয়ে যায় তখনই আমাকে রেগে মেরে দেয় ও, কিন্তু তার আগে মারবে না, কোনো মতেই মারবে না। যখনই ওকে রাগাবো, চেপে ধরবো, আদর করবো, তখনই ও আমাকে মারে। আবার হ্যাঁ, আবার কত সময় যদি আমি ঘুমিয়ে টুমিয়ে থাকি, চুল টুল ছেড়ে, যে চুলগুলো ভিজে আছে তো একটু চুলটা ছেড়ে ঘুমাই, তখনই কিন্তু আমাকে এসে মানে আমার চুলগুলো ধরে এসে টানবে, এত জোরে জোরে টান দিবে না কি বলবো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন চলে আসলাম আগে ওভেনটা পরিষ্কার করতে। আর ওভেন পরিষ্কার করে হচ্ছে অনেকগুলো বাসন আছে, বাসনগুলো ধোবো। আমার জানো তো এই সকালে না খুব মানে আমার এত দেরি হচ্ছে কাজের যে কি বলবো। তো ওভেনটা পরিষ্কার করে তার আগে ওদের দুজনের জন্য ভাত বসাবো, ওদের আসার সময় হয়ে যাচ্ছে। তো ভাবছি যে চলো চাল ডাল ধুয়ে বসিয়ে দিই। আর হচ্ছে একটা আলু কাটতে হবে, তো আলুটাও কেটে দিতে হবে। তো ঠান্ডাতে উঠে না এই যে ঠান্ডা ঠান্ডা জল মানে নাড়া, মানে কি বলবো, আমার না সহ্য হচ্ছে না। আমার না এই দুপুরের পর থেকে না চলে আসছে জ্বর। তো জ্বরটা আসছে ওই আমার ওই একটাই কারণে, ওটা ব্যথার জন্য জ্বরটা আসছে। তো আমি এখন একবার ঠিক করলাম যে কলকাতায় দেখাবো, তো আবার ওর বাবা বলছে যে আমার নিয়ে টিয়ে যাওয়ার সময় হবে না, তাহলে আমি কার সাথে কিভাবে যাব বলো? বলছে আমার এখন অত টাকা পয়সা খরচ করারও সময় হবে না। ওই জন্য আবার মনটাকে স্থির করে নিলাম যে থাক, কপালে যা আছে তাই হবে। আমাকে এক বছর পর পর ছবি করে দেখতে বলেছে যে মানে যে সব কিছু ঠিকঠাক আছে কি না, জিনিসটা ক্যান্সারের দিকে যাচ্ছে না তো। আমাকে ডাক্তার এই কথাটা বলেই রেখেছে যে বছর বছর মানে এখনও সেরকম কোনো প্রবলেম দেখা যাচ্ছে না, কিন্তু বছরে বছরে তুমি এটা একবার করে মানে ছবি টবি করে দেখে নিও। তো মানে হয় না, যাওয়াও হয় না। আর হচ্ছে আমার না ইচ্ছেই করে না ডাক্তার টাক্তার দেখাবো, যা হবে হবে, আমার আর বেঁচে থাকতেও ইচ্ছে করে না। তো যাই হোক, এখন আমি এই যে বাসন, কতগুলো যে বাসন আছে না, এই যে এখন বাসন ধোবো, তারপরে আবার আবার সব খাবে সকালে, আবার হবে। এই বাসন ধুতে ধুতে আমার রাত্রে যতটা পারি ধুয়ে রাখি। খুব খুশিতে ছিলাম যে আজকে কোনো কড়াই টড়াই মাজার ঝামেলা নেই। তো দেখছি কি বাসন এদিক থেকে ওদিক থেকে বেরোতেই আছে। তো এখন কি করবো, ধুতে তো হবেই, চলো ধুয়েই নিই। ধুয়ে টুয়ে তারপর আবার রান্নাবান্নার ব্যবস্থাও করতে হবে। তো এখানে দেখো কি অবস্থা, এগুলো এখনই সব মোছামুছি করলাম আমি। আমার কাজ দেখো কিভাবে বেড়ে যায়। প্রেশারে যে চাল ডাল সেদ্ধ বসিয়েছিলাম, তেল টেল সব কিছু দিই যাতে না বেরোয়। আসল কথা একটু না বাড়িয়ে দিয়েছিলাম, আর একটু জলে থলে দিতে হয় বেশি করে, কারণ হচ্ছে ভাত তো জানোই, ভাত তো বাড়বে। আর হচ্ছে একটু শক্ত টাইট হয়ে গেলে না মেয়েরা খেতে পারে না, মানে একটু খিচুড়ির মতো পাতলা একটু খিচুড়ির মতো থাকবে, তাহলে ওরা বেশ সুন্দর খেতে পারে। আর ওটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, চাপা হয়ে গেলে না ভালো লাগে না। তো এখন আমি এগুলো আবার সব মুছবো আর কি করব। তো দুই বোন চলে এসছে, আর এখন এগুলো মুছামুছি করে ওদেরকেও খেতে টেতে দিই।
রে কে আছে রে? ধরেছি। কে আছে রে? কে আছে রে? কে আছে রে? ধরেছি। কে রে?
কড়াই বসিয়ে তেল দিলাম, তেলটা একটু বেশ পরিমাণেই দিলাম, কারণ হচ্ছে মাছ আছে তো মাছ রান্না করব। তারপরে তেলটা বাঁচলে আবার বেগুন ভাজবো ওই তেলে, তো সেই জন্য একটু বেশি করে তেলটা দিলাম। এবার মাছ আমি নিয়ে এসেছিলাম হচ্ছে তিতলিকে যেদিন আমার বড়দার ওখান থেকে পড়িয়ে নিয়ে আসছিলাম তখন ওই মাছ নিয়েছিলাম, মানে রথবাড়িতে ওই রাত্রের দিকেও না মাছ বসে বাইরে, তো বেশ ভালো ভালো মাছগুলো বসে। তো সেইখান থেকে বাটা মাছ নিয়েছিলাম, আর বাটা মাছটা খুব ভালো দেয়ও কিন্তু, তো সাইজগুলো খুব সুন্দর থাকে।
তো সেই মাছ না আমি আর ওই মাছ দাদাটাকে কাটতেও দিইনি, মানে রাত হচ্ছিলো তো অনেক। বাটা মাছও নিয়ে এসেছি, ট্যাংরা মাছও নিয়ে এসেছি। তো ট্যাংরাটা আজকে আর করিনি, বাটাটাই করলাম। তো সেই মাছ দাদাটা কাটতেই যাচ্ছিলো, তো বলে দিদি ভাই কেটে দিই। আমি বললাম না দিদি, না দাদা কাটতে হবে না, আপনি আমাকে দিয়ে দেন, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছে। তো তখন তো মানে জানোই 9টার পরে ছুটি হয়, 9টার দিকে। এবার অতগুলো মাছ কাটালে না, বাটা মাছটাই ছিল প্রায় 1 কেজি আর ট্যাংরা মাছটা ছিল হাফ কেজি। তো এখন যদি আমি ওগুলো কাটতে দিই তাহলে কিন্তু অনেক দেরি, অনেক রাত হয়ে যাবে, ওই জন্য আমি আর কাটিয়ে নিয়ে আসিনি। সেই মাছ এখন হচ্ছে ওই এঁঠো কাটা থাকলে না শিঙের মধ্যে, তখন ওখানে দেখবে কোনো মাছ টাছ রেখে যে জল টল ছাড়বো, আমি না পারি না এঁঠো কাটার মধ্যে মাছ টাছ রেখে দিতে। তো সেই জন্য অনেক দেরিও হচ্ছিলো মাছগুলোর মানে বরফ কাটতে, মানে অতগুলো বাসন টাসন ধুয়ে তারপরে হচ্ছে জল ছেড়ে রেখে তারপরে বরফ কাটালাম, তারপরে মাছগুলো কাটলাম। অতগুলো আঁশ টাশ কাটতে না, ফ্রিজে আঁশ শুদ্ধ ঢুকালে না কি হয় বলো তো, মানে গাটা না শুকিয়ে থাকে, তাড়াতাড়ি ওঠানো যায় না। আর অত রাত্রে এসে আমি ঠান্ডাতে না মানে মাছগুলো কেটেও ফেলিনি, কারণ হচ্ছে খুবই ঠান্ডা লাগছিল সেদিন। আর গাড়ি চালিয়ে এসেছিলাম তো হাত টাতগুলো একদম বরফ হয়ে গিয়েছিলো। তো এখন এই যে মাছটাকে ভেজে, বেগুন ভেজে, আলু ভেজে উঠিয়ে নিয়ে হচ্ছে একটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে যেমন করি আর কি। আজকে আর মশলাটা ভেজে দেখাইনি, সব দিন একই রকম দেখাতে ভালোও লাগে না।
এখানে বসিয়েছি আলু সেদ্ধ। তো লঙ্কা নিয়ে এসেছি, লঙ্কার চপ ভাজবো বলে আলু সেদ্ধটা করলাম। তো বেশ কয়েকদিন হয়ে গেল, বড় বড় লঙ্কা নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি আমি।
তো এই হচ্ছে লঙ্কা, এখানে 7টা লঙ্কা আছে। তো এখন লঙ্কাগুলোকে আমি না একটু করে চিরবো, চিড়ে বীজগুলো বের করে নেবো। আর জানো তো নিয়ে এসেছি ঠিকই, কিন্তু আমার আর করতে ইচ্ছা করছে না, মানে এখন আর কোনো খাবার দাবার করতে ইচ্ছেই করে না, জানি না কেন। খেতেও ইচ্ছা হয় না, করতেও ইচ্ছা হয় না। তো এখন নিয়ে এসেছি, ফেলতে তো পারবো না, করতে তো হবেই। তো এই যে আলু সেদ্ধটা হয়ে গিয়েছে। আর এখানে দেখো লবণ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি। এটাকে আমি সাধারণভাবেই করছি তো, যেমন তেমন করে আর কি, আমার ইচ্ছে করছে না, কিন্তু লঙ্কাগুলো নিয়ে এসেছি, আমি ফেলতেও পারছি না। তো এখানে আমার 7টা লঙ্কা আছে, তাই আলু সেদ্ধটাকে মেখে নিয়েছি, যেমন নর্মাল আমরা আলু সেদ্ধ মাখি আর কি। 7টা ডো করে নিয়েছি। দেখো লঙ্কার মধ্যে এখন এরকম করে ভরে দিয়েছি পুরগুলো। আর হচ্ছে এটা ওর বাবার জন্য আগেই ভেজে উঠিয়ে দিলাম। ওর বাবা ছিল না, বিএস রোড গেছিলো, তো আসলো এখনই। তো আমি বললাম যে তুমি কি লঙ্কার চপ খাবা? তো বললো কি যে দাও তাহলে তাড়াতাড়ি ভেজে। তো ওকে আগে তাড়াহুড়ো করে আমি দুটো ভেজে দিলাম, আর ওই আলু সিদ্ধটুকু বেঁচে গিয়েছে। এবার চলো ব্যাটারের মধ্যে কি কি দিয়েছি, এবার চলো বলি ব্যাটারের মধ্যে কি কি দিয়েছি আমি। তো ব্যাটারের মধ্যে আছে তো বেসন, চালের গুঁড়ো তো মাস্ট লাগবেই, আর হচ্ছে একটু আদা গ্রেট করে দেওয়া, একটু আজওয়ান দিয়েছি ক্রাশ করে, মানে হাতে নিয়ে একটু মানে কচলে দিয়ে দিয়েছি, আর হচ্ছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু দিইনি। তারপরে বেশ সুন্দর করে জল দিয়ে একটু ফ্যাটিয়ে ফ্যাটিয়ে মেখে নিয়েছি। আর হচ্ছে এবার দেখো লঙ্কাটা এত বড় কি না মাখাতে অসুবিধা হচ্ছে। এবার ব্যাটারের ঘনত্ব দেখে বুঝতেই পারছো যে আমি কেমন বানিয়েছি, বেগুনি থেকে একটু হালকা গাঢ় ঘন আর কি। কারণ হচ্ছে একটু ঘন না করলে না লঙ্কার গায়ে ধরবে না, সব পড়ে যাবে ঝরে। এবার হচ্ছে আমি এখন লঙ্কাটা ছাড়বো। তো খুন্তিটা ওখানে দেওয়া আছে, আর আমি এক হাতে ক্যামেরা ধরে আছি। তো জুথিকে বলছি, জুথি খুন্তিটা একটু ওঠাতো। তাই জুথিকে দিয়ে আবার খুন্তিটা ওঠালাম। আর এখন এখানে আমি এখন তেলের মধ্যে ছাড়বো। দেখো তো আলু সেদ্ধ যেহেতু দেওয়া আছে কি না, তো অনেক কত সময় না আবার আলু সেদ্ধটা না তো বেরিয়ে চলে আসছে বাইরে, আর চটপট চটপট করে ফুটছে।
লঙ্কার চপটা কেমন হয়েছে জুথির কাছ থেকে শুনে নাও, কেমন হয়েছে রে?
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর আমাদের দিদুন এখন খাবে লঙ্কার চপ, খাবে লঙ্কার চপ। দেখো ওর মা খাচ্ছে সস দিয়ে, বলছে মা সস দিয়ে বেশি ভালো লাগছে খেতে। আমি একটু সস দিয়ে খেয়ে দেখলাম ভালোই লাগছে। আমাদের দিদু, আমাদের দিদু ও খাবে এখন লঙ্কাটাকে, পুরো লঙ্কাটা, গোটা লঙ্কাটা ধরবে,
এটা
ও প্লেট ধরে খাবে, দেখেছো প্লেট ধরে খাবে। দেখো দিল ওইদিকে ফেললো, নষ্ট করলো। এই দেখো সস খাচ্ছে, সস। সস খাওয়াটা কি ভালো?
দিব না, ওখান থেকে উঠে আমি চলে আসতে পারছি, ওই এখানে
সস খাওয়াটা কি ভালো? তোমার জন্য এখন ভালো না।
ভালো
আবার তার মুখটা কি করেছে, এখনই মাম্মাম পরিষ্কার করে দিল। মুম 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 মুম, এখনই মাম্মাম পরিষ্কার করে দিল।
না, হয়ে গেছে, শেষ। নাই নাই,
খুবই জ্বালাই, খুবই জ্বালাই,
হুস করে দিলাম। হুস হুস যা, হুস
যা হুশ করে দিয়েছে।
জোর করে দে তো, হুস।
হুশ হুশ হয়ে গেছে তো, হুশ হয়ে গেছে। হুশ হয়নি, হুশ হয়নি, হুশ হয়নি,
হুস করে দিয়েছি।
হুশ হয়নি। ওকে ঘুম দিতে হবে, 6টার দিকে ঘুম দিবি বুঝলি।
বাজে কটা
এখন 5টা। তিতলি আসলো, দেখো কেমন জ্বালায়, দেখো এই যে ওর ভিডিও দেখছে, ঠিক আছে।
এই বসে থাকার জন্য কত কান্না করতো দিদুন, আমরা শুধু ভয়ে বসাতাম না যে দিদুন
এখন ওকে নিবে, কোলে নিবে।
এখন ওর কাছে যাবো।
হ্যাঁ, ওর কাছে যাবে এখন। দেখো কেমন জ্বালা, এখন ওর কাছে যাওয়ার জন্য পাগল।
রেডি হয়ে তুমি কোথায়
একটা মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও,
ওকে তো বলে
পায়ে নুপুর পড়েছে।
মাম দিয়ে দাও।
এই যে দেখো নুপুর তো না মল বলে অনেকে, আমি জানি না কে এটাকে কোন ভাষায় কি বলে।
নিচে নে। হুম হুম হয়ে গেছে হয়ে গেছে।
তো দেখো মল পড়েছে দিদুন, কত সুন্দর,
এটা তো তুই রে পাগল। ওই দেখছিস দেখো।
এখন ওকে কোলে নিবে।
দিদুন সোনা।
চপ, লঙ্কার চপ খাওয়ার পর আর ভিডিও করিনি, কারণ হচ্ছে আমি ঘুমিয়ে গিয়েছি লঙ্কার চপ খেয়ে, ঠিক আছে, ঘুমিয়ে গিয়েছিলাম। দিয়ে আবার 8টার দিকে ওর বাবা ফোন করলো, বলছে কি তাড়াতাড়ি রুটি ভাজো, আমি আসছি বাড়ি। আমি ভাবলাম বাবা আজকে আবার কোন দিকে সূর্য উঠেছে, সূর্য না চাঁদ। তো তারপরে আবার তাড়াহুড়ো করে, মানে ঘুমের ঘোর কাটেইনি, তাড়াতাড়ি করে ঘুমিয়েছি, একটু দেরি করে ঘুমিয়েছিলাম, এই 6:30 7টার দিকে ঘুমিয়েছিলাম আমি আর কি। তারপরে হচ্ছে ঘুমটা আমার ভাঙতো না, ও ফোন করে বললো, তো লাস্টে আবার তাড়াতাড়ি করে উঠে, ওর তো প্রতিদিন একটা করে বেগুন পোড়া লাগে, ওই জন্য বেগুন আমি তাড়াতাড়ি করে আগে বেগুনটাকে পুড়িয়ে নিলাম, তারপর রুটি ভাজলাম। এখন বাজে হচ্ছে 11:40, আর এখন আমার সব কাজ বাজ সব মিটলো, ঠিক আছে। রুটি ভাজতে ভাজতে কিছুটা বাসন ছিল ধুয়েও নিয়েছি, তারপরে ছিল, এত দেরি হতো না, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেল। ওর বাবা রুটি ভাজতে আমার অনেকক্ষণ লাগে জানো, সেই জন্য আরও আমাদের খাওয়া দাওয়া দেরি হয়, আর ও না খেলে আমাদেরও কারো খাওয়া হয় না। ওর খাওয়া হলো, তারপর হচ্ছে আমি শাক বাছতে বসেছিলাম, ছোলার শাক নিয়ে এসছে, তো বাছতে সময় লাগে, তো ছোলার শাক বাছছিলাম, জুথি পড়ছিল, তিতলি আর এখন ওর বাবা খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, একটা মুভি দেখছিল, মুভিটা শেষ করে এখন গেল ঘুমাতে, আর এখন আমিও ঘুমাবো। দিদুন ঘুমায়নি, দিদু টুকি ঘুমিয়েছে, দিদুন একটু আগে ঘুম থেকে উঠলো, তো ঘুমাচ্ছে না, মা ওর মাকে দিদু টুকি, তুই তো বলছিস ঘুমাচ্ছে, দিদু টুকি টুকি কইলে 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 বেরাচ্ছে বেরাচ্ছে, দেখো ওই দেখো, কইলে কইলে ওই দেখো বেরাচ্ছে।
ঘুম থেকে উঠে এলো।
তুই করে দেবো।
দেখেছো? দেখো এত রাত্রেও জেগে থাকে। 9:30টার দিকে তো উঠলো ঘুম থেকে। টুকি একটু টাটা বাই বাই করে দাও তো সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো,
টাটা করে দাও বাবা, টাটা
টাটা করো।
টাটা করে দাও, টাটা।
একটা একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে একটা আপা দিয়ে দাও।
আপা দিয়ে দাও।
বলো গুড নাইট। তা আমিও বলবো গুড নাইট। চলো ঘুমিয়ে পড়ি, 12টা বাজতে চললো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ঠিক আছে? আজকের মতো টাটা।